একজন ব্যক্তি একটা কমেন্ট করেছে, শালা একটা বাটপার খালি মানুষকে ভয় দেখায়। আমি মানুষকে ভয় দেখাই? হ্যাঁ, আমার ভিডিওতে আপনি দেখছেন আমি কোথাও মানুষকে ভয় দেখাইতে? আমি মানুষকে ভয় দেখাই না, যেটা বাস্তব সেটা তুলে ধরি। আপনার মতো দালালদের সেটা সহ্য হয় না, আর সহ্য না হওয়ার কারণে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে কমেন্ট বক্সে এসে আপনি আমাকে গালিগালাজ করেন। এই যে আপনি আমাকে যে গালিটা দিছেন, হ্যাঁ, আপনি কি ভাবছেন আপনি বহুত কিছু অর্জন করে ফেলছেন? অর্জন করেন নাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আজকের পত্রিকা। এখানে কি বলছে, বারো জন বাংলাদেশি সহকারে মোট তেইশ জনকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার নেগরি সেম্বিলান রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। কেন গ্রেপ্তার করছে? প্রতিনিয়ত অবৈধ লোকেরা এখানে গ্রেপ্তার হচ্ছে। তো শুধুমাত্র তেইশ জন ব্যক্তির কথা কেন এখানে উল্লেখ করা হয়েছে? কারণ তারা বিশেষ কায়দায় তারা গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? স্থানীয় লোকের অভিযোগের কারণে। আপনি যদি পত্রিকা গিয়ে পড়ে আসেন, বিস্তারিত পড়ে আসেন পত্রিকাতে, তখন আপনি বুঝতে পারবেন যে স্থানীয় লোকের অভিযোগের কারণে এরা গ্রেপ্তার হয়েছে। মানে বিষয়টা হচ্ছে কি জানেন, আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা দেখা গেছে কাজে থাকে, কাজে থেকে রুমে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়ার পরে মোবাইলটা নিয়ে বের হয়ে চলে যায়, যাইয়া রাস্তার ভিতরে দাঁড়িয়ে কিংবা রুমের ছাদে গিয়ে জোরে জোরে চিৎকার চেঁচামেচি করে বাড়িতে রাগারাগি করে। কি করে? ওই লোকের চিৎকার শুনে উঠে যায়। সেটা স্থানীয় লোকও হইতে পারে, সেটা অস্থানীয় লোকও হইতে পারে। আর এটার উপরে কেন্দ্র করে স্থানীয় লোক ইমিগ্রেশনের কাছে ফোন করে বলছে যে এখানে কিছু ব্যক্তি আছে তারা চিৎকার চেঁচামেচি করে প্রতিনিয়ত, তারা তো জানে না যে এই লোকগুলো অবৈধ। তখন ইমিগ্রেশন বিভাগ আসছে, ইমিগ্রেশন বিভাগ এসে তাদের কাগজপত্র চেক করছে, দেখে যে এখানে আমাদের বারো জন বাংলাদেশি সহ ওই ফ্ল্যাটের ভিতরে তেইশ জন ব্যক্তি আছে, তেইশ জন অবৈধ। তখন তেইশ জনকে লইয়ে গেছে। আর নেওয়ার সময় মালয়েশিয়ান যে ইমিগ্রেশন বিভাগ আছে নেগরি সেম্বিলান রাজ্যের, তারা কি করছে, মাইকিং করছে। মাইকিং করে কি বলছে জানেন? এখানে বলছে যে যে স্থানীয় ব্যক্তি তাদেরকে রুম ভাড়া দেবে ওই স্থানীয় ব্যক্তিরও বিচার হবে, যারা এই লোকগুলোকে চাকরি দেবে অবৈধ লোকদেরকে তারও তাদেরও বিচার হবে। এই কথাগুলো বলে গেছে। আর এই কথাগুলোই আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলি, আমাদের অনেক প্রবাসী ভাইদেরকে সতর্ক করি, আপনারা রুমে এসে চিৎকার চেঁচামেচি করবেন না। যেখানে দেখা গেছে কি মানুষ চেঁচামেচি করে, আমাদের বাংলাদেশিদের সংখ্যা অনেক বেশি, আপনি সেখান থেকে একটু দূরে থাকবেন, কারণ আমাদের বাংলাদেশি ভাইয়েরা বেশি চিৎকার চেঁচামেচি করে। এখন এই সচেতনমূলক ভিডিওগুলো করার পরে যদি আপনি এখানে এসে আমাকে বলেন যে আমি মানুষকে ভয় দেখাই, এটা কি মেনে নেওয়ার মতো কথা? এটা কি কেউ মেনে নিতে পারে? শুধু শুধু কেন কমেন্ট বক্সে এসে এসব উল্টাপাল্টা কথাগুলো বলেন? এসব উল্টাপাল্টা কথাগুলো বলে কি আপনি আমার মনোবল ভাঙতে পারবেন? আপনি আমার মুখের কথা কেড়ে নিতে পারবেন? যেটা সত্য আমি সেটাই বলি, দালালি করেন না, ঠিক আছে? যদি পারেন মানুষকে ভালো পরামর্শ দেবেন। শুধু উনি না, এরকম অনেকে এসে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, আমাকে বলে কি আপনার কি খাইয়া দাইয়া আর কোনো কাজ নাই, আমি হাওয়া খাইয়ে বাঁচি? আমি তো হাওয়া খাইয়ে বাঁচি না, আমিও একটা চাকরি করি। হ্যাঁ, মালয়েশিয়াতে আপনি আমাকে এক টাকা দিচ্ছেন না, কিংবা আমি কারো কাছ থেকে এক টাকা নিচ্ছি না। হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আমার মানে কোটি কোটি টাকা আসতেছে না, নিশ্চয়ই আমি একটা চাকরি করি, তাই না? তাহলে এসে আপনি কেন এই কথাগুলো বলেন যে আপনার কি খাইয়ে দাইয়ে আর কোনো কাজ নাই? এই যে খাইয়ে দাইয়ে কথাগুলো যে ব্যবহার করতেছেন, এই খানাটা কোত্থেকে আসতেছে? নিশ্চয় চাকরি করতেছি, তাই না? চাকরির পয়সায় তো আমি খানা দানা খাচ্ছি, তাই না? একটু মাথার ভিতরে একবার ঢুকান, হ্যাঁ, তখন বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।